চট্টগ্রামের কালুরঘাট এলাকার এক মুসলিম পরিবার মুসলিম আইন ভেঙে আপন মায়ের বোন খালাকে বিয়ে করেছে রাশেদ নামের এক যুবক। এলাকার সূত্রে জানা গিয়েছে, আপন মায়ের বোন বেশ মোটা হওয়ায় বিয়ে হচ্ছিল না। এমন অবস্থায় রাশেদের সাথে আপন খালা হামিদার গোপন প্রেম ও অবৈধ শারীরিক সম্পর্ক তৈরি হয়। এলাকাবাসীর কাছে হাতে নাতে ধরাও পড়ে তারা। পরে এলাকাবাসীর চাপে ইসলামী নিয়ম ভেঙে আপন খালাকে বিয়ে করে রাশেদ। রাশেদের মা আমেনা জানিয়েছেন, তার পুত্র এবং পুত্রবধূ আপন বোন হামিদাকে নিয়ে ভালোই আছেন এবং অবহেলিত নারীদের মর্যাদা দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।